রুবায়েত ফাতেমা তনির একমাত্র ছেলে সরফরাজের মুসলমানিতে কি হয়ে গেল! হঠাৎ করেই কান্নায় ভেঙে পড়লেন রুবায়েত ফাতেমা তনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ছেলে সরফরাজকে সুন্নতে খাতনা করিয়েছেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। তবে সরফরাজের সুন্নতে খাতনা করিয়েই কান্নায় ভেঙে পড়েন তনি। সোশ্যাল মাধ্যমে একটি আবেগী বার্তা শেয়ার করেছেন রুবায়েত ফাতেমা তনি। দীর্ঘ সেই পোস্টে তনি বলেন, সরফরাজের বিয়ে তো দেখে যেতে পারবো না, ঘটা করে কোনো 5 স্টারে সুন্নতে খতনা প্রোগ্রাম করব। সরফরাজের ড্যাডি এমনটাই বলেছিল। সরফরাজের জীবনের বড় একটা ধাপ আজকে পার হলো, যা গত নভেম্বরে তার ড্যাডির উপস্থিতিতে হওয়ার কথা ছিল। আজকে ওর অনেক মন খারাপ ছিল, মেবি তার ড্যাডিকে অনুপস্থিতি অনুভব করছিল। ওটির সামনে বসে আমার আফসোস ছাড়া আর কিছুই মনে আসছিল না। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। সরফরাজের বাবা নেই, কিন্তু তার মাম্মি, আমার ছোট বোন আর বাবাই আছে। সরফরাজ, সানভি আমার থেকে ওদের সাথে বেশি আনন্দে থাকে। আমার মা, বোন, বোন জামাই, ভাই, এরাই সরফরাজ সানভির জীবন। আমি এত ব্যস্ত জীবন পার করি, ওরা না থাকলে আমি কিভাবে বাচ্চাদের বড় করতাম আল্লাহ জানেন। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমার ফ্যামিলির সাপোর্ট না থাকলে আমি মেবি বিগ জিরো হতাম। কোটি কোটি মানুষ আমার বাচ্চাদের ভালোবাসেন, সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ ইউনাইটেড হসপিটালের পেডিয়াট্রিক টিমকে। আমার ছেলের প্রতি এত যত্নশীল ছিলেন আপনারা। অন্যের সন্তানকে নিজের সন্তানের মতো সবাই ভাবতে পারে না বা আগলে রাখতে পারে না। যারা পারেন তারা সত্যিই মহান। সুন্নতে খতনার সময় বাবাকে পাশে না পেয়ে কেঁদেছে ছোট্ট সরফরাজ।